আচ্ছা, রাত বিরেতে কি আমারই শুধু এইটা ওইটা খাইতে মন চায় বা মেহেদি পড়তে ইচ্ছে করে, খুব সাজতে ইচ্ছে করে, না আর কারো এমন করে? আপনাদের যদি কারো এমন করে হচ্ছে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, যেটা বলি, সন্ধ্যা থেকে খুবই একটু মন খারাপ ছিল, তো মন ভালো করার জন্য ভাবলাম কি করা যায়। রাত বাজে একটা, তো বসে পড়লাম মেহেদি পরবো। ইউটিউবে একটা মেহেদির ডিজাইন দেখছিলাম, তো সেটা দেখে খুব ইচ্ছে করলো যে ওই ডিজাইনটাই হচ্ছে আমি আমার হাতে আর্ট করব। আচ্ছা, আমার মেহেদির আর্টটা আপনারা দেখতে থাকেন আর এইদিকে একটা গল্প শেয়ার করি। দুই হাজার ছয় সাতের দিকে, দুই হাজার সাত সালের ঘটনা, তখন আমি অনেকটাই ছোট। তখন হচ্ছে গ্রামাঞ্চলে প্রথম হচ্ছে এরকম টিউব মেহেদি আসছে, শাহজাদি মেহেদি। আর তখন আমার খুব ইচ্ছে করছে হচ্ছে যে আমি এই মেহেদিগুলো পরবো। অনেক কান্নাকাটি করলাম, আমার মা আমাকে কিনে দিল। এখন হচ্ছে মেহেদি পরার জন্য হচ্ছে নিয়ে গেলাম আমার বাদের বাড়িতে যে হচ্ছে সবচেয়ে বড় কাজিন ছিল তার কাছে। তখন সে হচ্ছে এই, এই তো এসএসসি পরীক্ষা দিবে এরকম। তো আমি আমার কাজিনের কাছে গেলাম, না বললাম যে হচ্ছে মেহেদির যে ডিজাইন বই থাকে সেই ডিজাইন বই দেখে বললাম যে আমাকে এইভাবে এইভাবে মেহেদি দিয়ে দাও। তো সে কী করছে জানেন, আমার দুইটা হাতে হচ্ছে ফুটা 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 দিয়ে দুইটা হাতে ভরে দিছে। এরকমভাবে মানে দুইটা হাতের এপিট ওপিট দুই পাশে হচ্ছে ফুটা ফুটা। আর হচ্ছে ওদের হাতে ওরা মেহেদি পরছে, স্টার আঁকছে, তারপর হচ্ছে কিছু ছোট ছোট ফুল, আর হচ্ছে ঈদ মোবারক লাগছে। তো এইগুলা দেখে তো আমি প্রচুর কান্নাকাটি করলাম যে আমি মেহেদি কিনলাম আর আমার হাতে দিল ফুটা ফুটা, আর ওদের হাতে দিল হচ্ছে একটু ডিজাইন। তখন মানে এত বেশি তো হচ্ছে কেউ এগুলো পারে না ডিজাইন, বেশি না বলতে তখন তো প্রথম প্রথম না গ্রামাঞ্চলে গেল এগুলো। তারপরে কি হলো, আমার আম্মু তো দিল, আমি আমার কান্না দেখে হচ্ছে আমার মামাকে আরও মাইর দিল যে দিতে পারিস না তাহলে হচ্ছে কিনলি কেন। তো হচ্ছে সেইটা না রাগ করে হচ্ছে এত খারাপ লাগছে। এটা রোজার ঈদের ঘটনা। তারপর কুরবানির ঈদের সময় কী করছি, আমি আবার মেহেদি কিনছি। মেহেদি কিনে এবার কি করছি, আমি আর কারো কাছে যাই নাই, না গিয়ে আমি ডিজাইন বই দেখে দেখে চেষ্টা করলাম দেওয়া। তো মানে অনেক সময় লাগছে কিন্তু না মোটামুটি দিতে পারছি। এত সুন্দর হয়েছে তখনকার যে ডিজাইনটা, মানে সবাই স্টার এগুলো আঁকার চাইতে হচ্ছে যে আমি তো একটু টেনে টুনে আঁকতে পারছি ফুল। তো এটা দেখে না সবাই খুব প্রশংসা করলো। আর তখন হচ্ছে যে সবাই আমার কাছে আসা শুরু করলো, আমি জানি মানে এরকমভাবে মেহেদি দিয়ে দিই।
আর আমার ভাই তখন হচ্ছে খুবই প্রাউড ফিল করতেছিল যে না, আমি হচ্ছে ভালোই আঁকতে পারি মেহেদি। আর এখন তো হচ্ছে মেহেদি যেমনই হোক দিতে পারি, যে চলে, খারাপ না। আর আমি এতটাও ভালো মেহেদি আর্টিস্ট না, তবে হচ্ছে কারো কাছে চাইতে হয় না, মন চাইলে একটু নিজের মতো করে দিতে পারি বা কোনো ডিজাইন দেখে দিতে পারি, এটাতেই হচ্ছে আমার খুব ভালো লাগে। আর আজকে আমি যে ডিজাইনটা করলাম এটা হচ্ছে সানফ্লাওয়ার ডিজাইন, খুব সিম্পল একটা ডিজাইন আমি ইউটিউবে দেখছিলাম, তো আর্ট করলাম। জানি না কেমন হয়েছে। আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন কেমন হলো, আর আমি কী রকম মেহেদি পরাই সেটাও জানাবেন। আর যদিও আমি ভালো পারি না, অবশ্যই জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।